রিতা দেখছি আমি মাছটা গুলো কষারটা।
Sentence মানে কি? বাক্য। পূর্বে আমরা দেখেছিলাম যে পাঁচটা সেন্টেন্সের গঠন। আজ আমরা দেখব যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেই ভাগগুলো। অ্যাসার্টিভ সেন্টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে কি? হ্যাঁ বোধক বাক্য। হ্যাঁ বোধক বাক্যের গঠনটা কেমন হবে? ওই অ্যাসার্টিভ সেন্টেন্সের মতন। কার মতন? পূর্বে আমরা দেখেছি অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন। প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে মূল ভার্ব থাকবে, তারপরে থাকবে হচ্ছে object. Example, they study attentively, তারা মনোযোগ সহকারে পড়ে। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্য। ওকে, দ্বিতীয়টা আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ বাক্য। নেগেটিভ নেগেটিভ সেন্টেন্স মানে কি? নেগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে না বোধক না বোধক বাক্য, তাই না? না বোধক বাক্যের গঠনটা কেমন হতে পারে? প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ডোন্ট অথবা হচ্ছে ডাজেন্ট, ডিডেন্ট অথবা সাহায্যকারী ভার্ব।
সাহায্যকারী ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, এইগুলো। এরপরে কি হবে? নট বসবে, তারপরে মূল ভার্ব বসবে, প্লাস কমপ্লিমেন্ট বা এক্সটেনশন বা অবজেক্ট যাইগুলো বসবে। যেমন বা example, I don't like it, আমি এটা পছন্দ করি না। তারপরে সাহায্যকারী ভার্ব দ্বারাও আমরা নেগেটিভ বাক্য তৈরি করতে পারি। He was not going to market, এভাবে। এখন এখানে ডোন্ট বসবে কখন? যখন ভার্ব ওয়ান হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে। আর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে যখন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, তখন ভার্বের সাথে এস বা এস থাকে, এস অথবা ইএস, তখন ডাজন্ট বসবে। আর যদি পাস্ট ইনডিফিনাইট হয়, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সে নেগেটিভ করার গঠন হচ্ছে সাবজেক্ট did not ভার্বের ওয়ান অবজেক্ট, অর্থাৎ ভার্বের টু হলে did not হবে, অথবা সাহায্যকারী ভার্বের পরে নট, তারপরে মূল ভার্ব প্লাস অবজেক্ট, এগুলো দ্বারা হচ্ছে আমাদের নেগেটিভ বাক্য তৈরি হয়। এখন পাস্ট ইনডিফিনাইটের একটা গঠন আমরা লিখতে পারি যে he did not go to school. Okay.